কিছু নেওয়ার আছে আমার, কিছু কেনাকাটা করার আছে, যে কারণে আপনার সৌদি আরবের যে বাকালাগুলো হয় বা মার্কেটগুলো হয় সেই মার্কেটে আর কি যাচ্ছি, যাব। তো রাতের সৌদি আরব অনেক সুন্দর, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বাকালার উদ্দেশ্যে আমি চলে আসলাম, বাকালায় আমি যাই মতো পৌঁছে গেলাম বাকালায়, এখন ভেতরে যাব। চলে আসলাম বাকালাতে। তো এগুলো মনে হচ্ছে চিপস সব, এগুলোর মধ্যে আইটেম বিস্কুট, চিপস, না এগুলোর মধ্যে কিছু আমার নেওয়ার নাই। ও এগুলো তো অন্য আইটেমের মধ্যে, এগুলোর মধ্যেও সেরকম না, আমি যেগুলো যেটা খুঁজছি আর কি। এগুলো তো বাচ্চাদের আইটেম, মানে পুতুল সবই পাওয়া যায় আপনার একটা জায়গায়, মোটামুটি দৈনন্দিন মানুষের দরকারি যে জিনিসগুলো। পোশাক আশাকের মধ্যে কিছু আছে, জুতো, এগুলো ঘরের আসবাবপত্রের মধ্যে কিছু আছে। এগুলো মনে হচ্ছে পপকর্ন, মুড়ি। না আমি যেটা খুঁজছি এগুলো বিস্কুটের আইটেম। বিস্কুট অনেক রকম আছে এখানে। এগুলো হুম দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো বিস্কুটের মধ্যে। ফের জলের বোতল দেখতে পাচ্ছেন এখানে, কি বুঝতে পারছি না ওটা। এগুলো তো আইসক্রিম, এগুলো আপনার আইসক্রিম, আইসক্রিমের মধ্যে এগুলো। ফির না, এগুলো দরকার নেই। এগুলো সবজি আপনার আছে বারো রিয়াল, বারো রিয়াল। এটা আপনার আলু, রসুন, রসুনের দামটা দেয়া নেই। ফের টমেটো, টমেটো এইট রিয়াল। আর আছে কিছু লেবু আছে, কলা আছে, ক্যাপসিকাম, এগুলো মনে হচ্ছে শসা, এগুলো ছোট ছোট লাউ। মরিচের খুব অবস্থা খারাপ।
হুম, ফিরে এগুলো আপনার পানির মধ্যে, পানি ড্রিঙ্কস জাতীয় কিছু, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। এগুলো ডিম আছে এখানে, ডিমের দামটা লেখা নেই। এগুলো ঠান্ডা আইটেমের মধ্যে, কিন্তু আমি যেটা নেব সেটা এখনও খুঁজে পাইনি, ঠিক আছে? আমি যেটা নেব সেটা এখনও আপনার খুঁজে যাচ্ছে। এগুলো কেকের মধ্যে ছোট ছোট কেক, এগুলো আপনার দাম আছে, এটা কেকটার দাম আছে কত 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 বুঝতে পারছি না গো। সব হবে মোটামুটি চা তিন চার রিয়াল মতো হয়তো হবে, ঠিক আছে। এগুলো আপনার ক্রিমে এই কত এগারো রিয়াল জ্যামের মধ্যে পড়ছে হয়তো এগুলো। সেটা আমি যেটা খুঁজছি এগুলো সব আপনার কেকের মধ্যে। এগুলো ঘরের জুস সেখানে আপনার মিল্ক আছে, জুস আছে, বাকি আরও অন্য অন্য আইটেম আছে। এগুলো কেকের মধ্যে। আমি কিন্তু খুঁজছি খেজুর, কিন্তু খেজুরটা এখনও আমার চোখে পড়েনি, ঠিক আছে। এগুলো মনে হচ্ছে অন্য কিছু ক্রিম জাতীয় খাবার বা কিছু হবে, এগুলো বুঝতে পারছি না। কিন্তু আমি যেটা খুঁজছি সেটা পাচ্ছি না এখন পর্যন্ত, দেখা যাক। এগুলো বাদামের মধ্যে অনেক রকম বাদাম আছে এখানে। হ্যাঁ, এগুলো তো ডাল, ডাল অনেক ডাল। এটা আপনার কালাইয়ের ডাল, কালাইয়ের ডাল দাম আছে, এটার দাম আছে টেন রিয়াল মতো। এটা আপনার কালো জিরে, কালো জিরে আছে আপনার থ্রি রিয়াল। এইটু এই এই কটার দাম আর কি। আর এটা হচ্ছে আপনার বললাম ধনে, এটার দাম দেওয়া নেই, কাউন্টারে জিজ্ঞেস করলে পাওয়া যাবে সেটা। বাকি আর কি কি আছে, দারচিনি, দারচিনি এটা আপনার তিন রিয়াল। আরও আছে অন্য অন্য আইটেমের মধ্যে, এগুলো চাল। তো আমি যেটা খুঁজছি তখন বললাম খেজুর, ফির ওটা কোথায় আছে দেখি। এগুলো তো বিস্কুটের মধ্যে পড়ছে।
এগুলো বিস্কিট, কেক, এই কেকগুলো অনেক সুন্দর লাগছে, চকলেট এগুলো। এই বক্সটার দাম দেয়া নেই, হয়তো ওদের ওদের ভাষায় দেওয়া আছে আরবিকে, সেটা আমি তো বুঝতে পারছি না। এইগুলো বাচ্চাদের অনেক রকম চকলেট, ললিপপ, ঠিক আছে, আরও অনেক বেশ সবই ভালো ভালো। এগুলো খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালো লাগবে। এগুলো ললিপপ, কত দাম আছে এটার? এই চকলেটটার তিন রিয়াল। তো আমি খেজুর খুঁজে পেলাম না এখন পর্যন্ত, খেজুরটা কোথায় পাওয়া যাবে দেখি, জিজ্ঞেস করি ওদেরকে। পেয়ে গেছি খেজুর। এটার দাম আছে তেইশ রিয়াল। বাবা, কত টাকা নেই। এইটার দাম আছে ফর্টি টু রিয়াল। না, অত টাকা নেই আমার কাছে, দশ টাকা আছে, টেন রিয়াল। টেন রিয়ালের মধ্যে আছে কিনা সেটা দেখে নিই, কারণ মাসের লাস্ট তো স্যালারি হয়নি, সে টাকাও নেই কাছে। এটাতে স্টিকার দেওয়া নেই। এইটা দেখি কত দাম আছে। না, মনে হচ্ছে দশ রিয়ালের মধ্যে খেজুর নেই, তো কোনো প্রবলেম না। এটা আছে কত? আঠারো রিয়াল। না, এটাও আঠারো রিয়াল। এটা কত? এটাও আঠারো রিয়াল, আঠারো রিয়াল। আর একটা পেয়েছি আপনার এগারো রিয়ালের মধ্যে, কিন্তু না, আমার কাছে দশ রিয়াল আছে, কোনো প্রবলেম না, স্যালারি পেয়ে যাবো দু একদিনের মধ্যে, নিয়ে নেব।